উইল, হ্যাঁ আপনারা ঠিক ধরেছেন, আজকে কথা বলবো কৃষ্ণকান্তের উইল নিয়ে। তবে কৃষ্ণকান্তের উইল উপন্যাসে উইল সম্পর্কে বিস্তারিত কোনো কিছুই বলেনি, শুধু উইল দেওয়া নেওয়া হয়েছে। কিন্তু আজকে আমি বাস্তব জীবনে উইল সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলবো। একজন সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এবং সে যদি সাবালক হয় তবে তার সম্পত্তির এক তৃতীয়াংশ সে উইল করতে পারবে। তবে এক তৃতীয়াংশের বেশি যদি সে উইল করতে চায় তবে তার উত্তরাধিকার যারা রয়েছে তাদের অনুমতি নিতে হবে। তাদের অনুমতি সাপেক্ষে সে এক তৃতীয়াংশের বেশি উইল করতে পারবে। উইলকারী কাউকে সম্পত্তি উইল করলে যে ব্যক্তিকে উইল করা হয়েছে সেই ব্যক্তি যদি উইলকারীর পূর্বেই মৃত্যুবরণ করে তবে সেই ক্ষেত্রে উইলকারী যে সম্পত্তি উইল করেছে সেই অংশটুকু পুনরায় উইলকারীর সম্পত্তিতে যোগ করা হবে। ধরেন আপনি একজন ব্যক্তি এ, আপনি বিকে সম্পত্তি উইল করেছেন। উইল তো মূলত মৃত্যুর পরে কার্যকর হয়। সেই ক্ষেত্রে বি এর পূর্বে মৃত্যুবরণ করেছে, সেই ক্ষেত্রে যতটুকু সম্পত্তি বিকে উইল করা হয়েছিল সেই সম্পত্তি পুনরায় এ এর সম্পত্তিতে যোগ করা হবে। তবে এখানে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে যদি এ এরকমভাবে সম্পত্তি উইল করে যে বি এর মৃত্যু ঘটলে বি এর সন্তান সেই সম্পত্তি পাবে, সেই ক্ষেত্রে বি এর মৃত্যু ঘটলেও পুনরায় এ এর সম্পত্তিতে যোগ করা হবে না, বি এর সন্তান সেই সম্পত্তির মালিক হবে। যারা উত্তরাধিকার হিসাবে সম্পত্তি পাবে, মানে ওয়ারিশ সূত্রে সম্পত্তি পাবে, তাদেরকে উইল করা যাবে না। এবং উইলের সময় যদি সম্পত্তির অস্তিত্ব নাও থাকে, উইলকারীর মৃত্যুর পূর্বে অথবা মৃত্যুর সময় যদি সে সম্পত্তির অস্তিত্ব থাকে তবে সে সম্পত্তি সে উইল করতে পারবে। এবং একটি শিশুকে উইল করার ক্ষেত্রে যে শিশুটি এখনো জন্মলাভ করেনি তাকে উইল করা যাবে না। তবে সে শিশুটি যদি মায়ের গর্ভে থাকে এবং উইল করার ছয় মাস পরে যদি সেই শিশুটি জন্মলাভ করে তবে তাকে উইল করা যাবে।